আল্লাহ নবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাকলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ কাছে আসেন, কাছে আসেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহ নবীর সম্মুখে এলেন। আল্লাহ নবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার কোরআন তেলাওয়াত, আপনার কোরআন তেলাওয়াত আমি নবী আমার শুনতে বড় ভালো লাগে, আমি নবী আমার শুনতে বড় ভালো লাগে। ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি নবী তোমার মুখের কোরআনটা শুনতে চাই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ লজ্জা করতে লাগলেন, আল্লাহ নবী আমার কোরআন তেলাওয়াত শুনবেন, আল্লাহ নবী আমার কোরআন তেলাওয়াত শুনবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নিজে নিজে যেন কেমন ভাবতে লেগেছেন। আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ নবী আমি গুনাহগার, আমি আব্দুল্লাহ, আমি গুনাহগার, এ জমানের কোরআন তেলাওয়াত আপনার ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সামনে আমার পড়তে ভয় লাগছে, হুজুর আপনার সম্মুখে আমাকে তেলাওয়াত করতে ভয় লাগছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না জানি এর বিনিময় যদি আমার কোনো ভুল হয়ে যায়, আল্লাহ নবীর সম্মুখে তেলাওয়াত করতে যে আমার যদি কোনো ভুল হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামতের ময়দানে আল্লাহ পাক হয়তো আমাকে পাকড়াও করতে পারে।
কে বলছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ নিজে নিজে ছোট হচ্ছেন নবীর কাছে। হুজুর আপনি কোরআন তেলাওয়াত আমার কাছে শুনতে চাইলেন, শুনতে চাইলেন, কিন্তু শুনতে চাইছেন, কিন্তু আমার তো বড় ভয় হচ্ছে এই কোরআন পড়তে যে যদি ভুল হয় আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ কিয়ামতের ময়দানে কি জবাব দেব? নবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার তেলাওয়াত শুনলে আমি নবী আমার অন্তরটা শীতল হয়ে যায়। এই জন্য বলবেন না? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা নিসা তেলাওয়াত করতে লাগলেন। কি করতে লাগলেন? সূরা নিসা তেলাওয়াত করছেন, আর নবী মাথাটা হ্যাট করে আস্তে আস্তে তেলাওয়াত শুনতে লাগলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী শুনতে লাগলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত করেই যাচ্ছে।
হঠাৎ করে দেখা গেল আল্লাহ নবীর চোখ মোবারক দিয়ে, আল্লাহ নবী চোখ মোবারক দিয়ে হাউ হড়হড় করে পানি পড়তে লেগেছে, গড়গড় করে পানি পড়তে লেগেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত করতে লাগলেন, কিন্তু নবী চোখে পানি, নবী how how করে কাঁদতে লাগলেন, নবী চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তে লেগেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহ নবীর মুখের দিকে তাকায় আর তিনি তেলাওয়াত করতে লাগলেন, কিন্তু নবী আমার মাথাটা ঘ্যাট করে how how করে কাঁদতে লাগলেন। নবী আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াত শুনছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নিজে নিজে ভাবতে লেগেছে, না জানি আমার তেলাওয়াতের ভিতরে মনে হয় ভুল হয়ে গিয়েছে, আমার তেলাওয়াতের ভিতরে মনে হয় ভুল হয়ে গিয়েছে, তাই নবী আমার তেলাওয়াত শুনে কাঁদতে লেগেছে। আল্লাহ নবীর কান্নার কারণটা কি কিন্তু নবীকে জিজ্ঞাসা করে না, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন না, তিনি তেলাওয়াত করতে রইলেন। হঠাৎ করে আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে থামতে বলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াত থামতে বললেন, আব্দুল্লাহ তুমি কোরআন তেলাওয়াতটা বন্ধ করো, বন্ধ করো বলে নবী how how করে কেঁদেই যাচ্ছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, হুজুর আপনি কাঁদছেন কেন? আমার তেলাওয়াতে কি ভুল হয়েছে? আমার তেলাওয়াতে কি ভুল হয়েছে? হুজুর আমার তেলাওয়াতে যদি ভুল হয় আপনি বেয়াদবি মাফ করেন। নবীর কান্না বন্ধ হয় না, নবী how how করে কেঁদেই চলেছে।
আল্লাহ নবী যখন এই কান্না বন্ধ হয় না, নবী কান্না আব্দুল্লাহ ইবনে মাসউদ বন্ধ করতে পারে না। হযরত আবু বকর চলে এলেন নবীর কান্নাটা বন্ধ করার জন্য, বন্ধ হয় না। হযরত ওমর চলে এলেন, নবীর কান্না বন্ধ হয় না। হযরত উসমান চলে এলেন, নবীর কান্না বন্ধ হয় না। আস্তে আস্তে সাহাবীরা গোল করে চতুর্দিকে ভর্তি হয়ে গেছে। আল্লাহ নবীর সেই কোরআন তেলাওয়াত আর বন্ধ হয় না, আল্লাহ নবীর কান্না আর বন্ধ হয় না। নবী খাও খাও করে কাঁদতে লাগলেন। নবীর কান্নাটা কেউ বন্ধ করতে পারে না। নবীর কান্না একদিক দিয়ে কেউ যেমন বন্ধ করতে পারে না, অপর দিক দিয়ে দেখা যায় নবী আরো ডুকরে ডুকরে কাঁদতে লেগেছে। আল্লাহ নবীকে অনুরোধ করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কারণটা যদি একটু আমাদের সঙ্গে বলেন। আল্লাহ নবী ওই সময় সাহাবীদের সম্মুখে বললেন, ও আমার সাহাবীরা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াত আমি নবী আমাকে এতটাই মুগ্ধ করে দিয়েছে, আমি নবী আমাকে এতটাই ভাবিয়ে তুলেছে, আমি নবী আমাকে এতটাই ভাবিয়ে তুলেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা নিসা তেলাওয়াত করতে যে এই সেই জায়গাতে যখন পৌঁছে গিয়েছে, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, আল্লাহ পাক এই জায়গাতে আমি নবী আমাকেও ছেড়ে দেন নাই, আমি নবী আমাকে ওই জায়গাটায় ছেড়ে দেন নাই। ও আমার সাহাবীরা, দেখো আল্লাহ পাক নিজেই জানিয়ে দিয়েছেন, ফাকাইফা ইযা জিনা, সেই দিনের অবস্থাটা কি হবে, ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জাতি থেকে, প্রত্যেকটা নবীর উম্মাত উম্মাতি থেকে এক একজন করে সাক্ষী তুলবে।
প্রত্যেকটা উম্মত থেকে, প্রত্যেকটা উম্মতের থেকে এক একজন করে সাক্ষী তুলবেন। সেই সাক্ষী কারা হবেন? সেই সাক্ষী সেই নবীর উম্মত, সেই উম্মতের নবীরাই হবে। কি সাক্ষী হবে? উম্মতেরা কিভাবে চলেছে সেই নবীকেই সাক্ষী দিতে হবে। বুঝতে পারেননি? হ্যাঁ।
ও আমার সাহাবীরা, কিয়ামতের ময়দানে সমস্ত নবীকে আল্লাহ পাক সাক্ষীদাতা হিসাবে তুলবেন। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে প্রত্যেক নবীকে সাক্ষ্য দিতে বলবেন, ও আমার বন্ধুরা, আপনারা আপনাদের উম্মাত উম্মাতিদের ব্যাপারে সাক্ষ্য দেন। সমস্ত নবীগণেরা তারা তাদের উম্মতের ব্যাপারে কোন নবী বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার উম্মাত উম্মতিকে ইসলামের দাওয়াত দিয়ে দিলাম, কিন্তু ওরা মানে না, ওরা আমাদিগকে তাড়া করেছে, ওরা আমাকে মেরেছে, ওরা আমাকে অপদস্থ করেছে, ওরা আমাকে সমাজ থেকে বয়কট করে দিয়েছে, পরবর্তীতে আমরা বদদোয়া চেয়ে দিয়েছি। এই রকম বলে প্রত্যেকটা নবীর উম্মাত উম্মাতিদের ব্যাপারে নবীরা এক এক করে সাক্ষী দেবেন। ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। ও আমার সাহাবীরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সমস্ত নবীকে যেমন তার উম্মতের ব্যাপারে তুলবেন, ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহিদা, আল্লাহ পাক আমি নবী আমার ব্যাপারেও জানিয়ে দিয়েছেন, এ নবী আপনাকেও কিয়ামতের ময়দানে আপনার উম্মতের ব্যাপারে সাক্ষীদাতা হিসাবে তোলা হবে। ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি আমাকে জিজ্ঞাসা করে, আয় আমার হাবিব, আয় আমার বন্ধু, আয় আমার দোস্ত, আপনার উম্মত উম্মতিদের ব্যাপারে আপনি সাক্ষী দেন। ও আমার সাহাবীরা, আমার যে সমস্ত উম্মত উম্মতি, আমার যে সমস্ত উম্মত উম্মতি আমার কথা শুনলো না, আমার কথাটা মানলো না, আমি নবী আমার কথাটা যে সমস্ত উম্মত উম্মতি মান্যতা দিতে পারলো না, কিয়ামতের ময়দানে আমি নবী তাদের বিরুদ্ধে কিভাবে সাক্ষী দেব? আমি নবী আমার বড় কষ্ট হয়, তাই আমার কান্নাটা এই দিনে বন্ধ হয় নাই, এই দিনে আমার কান্নাটা বন্ধ হয় নাই। ও আমার সাহাবীরা, আমি আমার উম্মত উম্মতিকে বড়ই ভালোবাসি।
এই জোরে বলবেন না? আমি আমার উম্মাত উম্মাতিকে বড় ভালোবাসি, আমার উম্মাত উম্মাতি আমার কথা শুনবে না, আমি তাদের বিরুদ্ধে কিভাবে বলবো? আমি আল্লাহ পাকের সম্মুখে কিভাবে বলবো? মিথ্যা তার বলতে পারবো না। এই নবী মিথ্যা বলবে যে আমার এই উম্মাত উম্মাতি এই এই কাজ করেছে, আল্লাহ একে ছেড়ে দেন, আল্লাহ একে ছেড়ে দেন, একে ছেড়ে দেন, আমার এই উম্মাত উম্মাতি এই ভালো কাজ করেছে, একে ছেড়ে দেন, আমি তার মিথ্যা বলবো না, আমার তো সব সত্য বলতে হবে। হবে না? হবে না? হ্যাঁ, তাহলে আমাদের বিরুদ্ধে আমাদের নবীকেই আল্লাহ তুলবেন আমাদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য। যদি ভালো কাজ করি নবী পক্ষে সাক্ষী দেবেন, যদি খারাপ কাজ করি তাহলে নবী পক্ষে সাক্ষী দেবেন না বিপক্ষে দেবেন? আমরা বলি না নবীর শাফাআত সুপারিশ আল্লাহ নসিব করে দেন। হ্যাঁ, ও তো আমাদের দোয়া কেবলমাত্র বলছি, কিন্তু হাকিকাতে নবীর শাফাআত সুপারিশ কে যে পাবে সেটাই তো বোঝা মুশকিল, সেটাই বোঝা মুশকিল না মুশকিল নয়? হ্যাঁ, একটু কথা বলেন না, আপনাদের শুনতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, না থাক, বুঝতে পারেনি? তাহলে মনে রাখা দরকার, নবী কোরআন পড়েছেন, অনুধাবন করেছেন, ভেবেছেন এবং কোরআনটাকে নিজের ভিতরে নেওয়ার চেষ্টা করেছেন। আজকে সেই কোরআনটাও পড়তে পারি না, সেই কোরআনটা পড়তে পারি না। অথচ আমরা জীবনে মৃত্যু পথের যাত্রী, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। পারবে? হ্যাঁ, কেউ বলতে পারবেন? কেউ বাঁচতে পারবে না, মৃত্যু থেকে কেউ ফিরে আসতে পারবে না। হযরত আবু বকর পর্যন্ত নিজেই বলে দিয়েছেন, আমি আবু বকর, আমার বড় কষ্ট হয় মৃত্যুর ব্যাপারে, আমি আবু বকর, নবীও যখন চলে গেছেন, নবীকে আল্লাহ ছাড় দেয়নি, আমি আবু বকর আমাকেও ছাড় দেবে না, আমি আবু বকর আমাকেও আল্লাহ ছাড় দেবে না। তাই আবু বকর হযরত আলীকে ডাকলেন, আলী কাছে আসেন। হযরত আলী, হযরত আবু বকর নবীকে অত্যন্ত ভালোবাসতেন, নবীকে অত্যন্ত ভালোবাসতেন। নবীর ইন্তেকালের পরে নবীর বিয়োগ বেদনায়, নবীর ভালোবাসায় নিজে দুর্বল হয়ে গেছেন, একাধিকবার অসুস্থ হয়ে পড়েন, একাধিকবার অসুস্থ হয়ে পড়েন।